কিরে চান করেছিস? হ্যাঁ, কত সুন্দর ই করে দিচ্ছে দুইজন দুজনকে। হ্যাঁ, কখন কখন চান করে ওঠে বোঝাও যায় না। ওই ও ওকে গা ই করে দিচ্ছে, ও গা গা মুছে দিচ্ছে। হ্যাঁ, অনেকক্ষণ ধরে এরা ই করছে। যা হয়ে গেল। ওই
তুমি গিয়ে ডিস্টার্ব করতেছো।
ওই যে কাছে এসছি দেখেছে, আবার ওই দিকটা মানে দেখাবে না, বুঝছো? ওরা কখন কখন চান করে বোঝাই যায় না। দাঁড়া আজকে চান করিয়ে দেব। বাচ্চাগুলোকে কি সুন্দর খাইয়েছে। আর একটা বাচ্চা গেল, আমি বাড়ি ছিলাম না, বাচ্চাটাকে না খাইয়ে মারিয়ে না খাওয়াতে না খাওয়াতে গেল বাচ্চাটা। তিনটা বাচ্চার থেকে একটা বাচ্চা মরে গেছে। ধরতেও তো দেয় না যে খাওয়াবো, হাতে ঠোকরায়। দেখলেই খাঁচার ভিতরে বসে থাকে, দেখলেই খাঁচার ভিতরে বসে থাকে, কি করে বাচ্চাটাকে বের করব। বেরও করতে পারিনি, আর আমি বুঝতেও পারিনি যে ও খাওয়াচ্ছে না পুরোপুরি। ওই বাচ্চাটা না খেয়ে না খেয়ে মরে গেছে। তিনটা বাচ্চা হয়েছিল, তিনটার থেকে এখন দুটো। আর এই দুটোকে দেখো কি সুন্দর খাওয়াইয়েছে, একদম গলা অবধি।